কথাটা বললাম এই কারণে, আজকে মহাপ্রভু আমার কথা বলার মধ্যে লজিক যুক্তি আছে। কেননা যুক্তি আছে কেননা আমি একটু বললাম না উল্টো কথা বললাম, তা আজকে মহাপ্রভু সব উল্টো বললো না? গঙ্গাকে কি বললো? এক্ষুনি তো ডাকলো গঙ্গাকে, কি বলে ডাকলো? যমুনা। তাহলে উল্টো বললো না? কি বলছে? যমুনা, ও যমুনা, যমুনা যমুনা যমুনা, ও যমুনা, যমুনা, ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী? যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
তোমার বিশাল তটে যমুনা, যমুনা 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 যমুনা, তোমার বিশাল তটে রূপের ঘাটে, তোমার বিশাল তটে রূপের ঘাটে বিকাত নীলকান্ত মণি। হায়
ও সে বিশাল তটে রূপের ঘাটে বিকাশ নীলকন্ত মনি। যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
কোথায় চারু চন্দ্রাবলী, আমার কোথা বাসে জল কেলি,
আজ কোথায় চারু কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় বাসে জল কেলি,
আবার রাসবিহারী বংশীধারী বাম লইয়ে বিনোদিনী।
কোথায় রাজবিহারী বংশীধারী, বামে রাধা বিনোদিনী। যমুনা ও যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী, যমুনা যমুনা তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী।
যমুনা, ও যমুনা, সব গতি উল্টো গো। ডাকছে গঙ্গা, ভুল করে হয়ে যাচ্ছে যমুনা। এই জন্য বললেন সর্বলীলার মুকুটমণি হচ্ছে রাসলীলা। কেন? যত এক যত এক লীলা, তার মধ্যে সর্বপ্রথম নরলীলা আমার এই রাসলীলা। কেন রাসলীলা জানেন? আগে যতগুলো লীলা হয়েছে, কোন লীলায় দেখা হয়েছে, কোন লীলায় দেখা হয়নি, কোন লীলায় কথা শোনা হয়েছে, কোন লীলায় সখীর সঙ্গে মিলন হয়েছে, কোন লীলায় মিলন হব হব ভাব করে হয়নি। আবার এর আগে যে লীলাটা করে গেলেন, ওই লীলার নাম হচ্ছে আক্ষেপ। কেন? সকালবেলা রসোদ্গার হলে তারপরে হয় কি গোষ্ঠ, গোষ্ঠ হয়ে গেলে হয় সূর্য পূজা, সূর্য পূজা হয়ে গেলে হয় উত্তর গোষ্ঠ, উত্তর গোষ্ঠ হলে হয় রূপ, রূপের প্রতি হয় আক্ষেপ। আমি কি দেখলাম ও ললিতা, যমুনার তীরে গিয়ে আমি এমন এক মানুষের সন্ধান পেয়েছি যার দিকে তাকিয়ে আমি চোখ ফেরাতে পারিনি, আমার বড় ভুল হয়ে গেছে, যেই না চোখের পলক ফেলেছি সে কোথায় যেন চলে গেছে। আহা, এই যে আক্ষেপ, এই রূপের প্রতি আক্ষেপটাকে করলো রাধারানী, এই গানটাকে বলে দশা। আক্ষেপের পদে যখন এসেছে, রূপের পরে হয় আক্ষেপ, অভিসারে গিয়ে রাস। তাহলে এতক্ষণ আগে হচ্ছিল দেখাশোনা, আর এইবার হবে মিলন। তাহলে বুঝতে হবে মায়েরা, বুঝতে পারছেন তো? কীর্তনটা ঘুমানোর জিনিস নয়, কীর্তনটা খাওয়ার জিনিস নয়, কীর্তনটা বোঝা বা অনুভূতির জিনিস। আমি কীর্তন বুঝলাম না, পদাবলী বুঝলাম না, বৈষ্ণব পদাবলী গাইলাম না, এই বৈষ্ণব পদাবলী না গাইলে যে কত বড় অপরাধ হয়।
তাহলে বুঝতে হবে, আগে হয়েছে দেখাশুনো, দেখাশুনো যখন হয়ে গেছে এইবার হবে মিলন। দেখাশুনোর মধ্যে ব্যথা যন্ত্রণা থাকে না? ও মায়েরা, যারা প্রেম করেছেন হাত তুলুন তো দেখি। আর হাত তুলবেন? বাবার হাত তুলবো, প্রেম করেছি তো কি? এই যে প্রেম করেছে, হ্যাঁ, যে প্রেম করেছে সে জানে প্রেমের কত যন্ত্রণা। প্রেম করেছিল রাধারানী, বাদিনীর ঘরে বসে কাঁদত, কিন্তু বাদিনী জানতে পারতো না তার ভেতরে কত যন্ত্রণা। তাই আক্ষেপ করে বলেছিল, সখী কে বলে প্রীতি ভালো, কানুরও প্রীতি বুঝিতে শুনিতে পাজরও ধসিয়া গেল, আগে জানলে অমন পীড়িত করতাম না। তাহলে পীড়িতটা আক্ষেপে করে তবে সখীদের বলছে, সখী চলো অভিসারে যাই। অভিসারে এসে মিলনে আজকের রাম হচ্ছে রাস। তা রাস মানে কি? পুরুষ যদি নৃত্য করে তাকে বলা হয় তাণ্ডব, নারী যদি নৃত্য করে তাকে বলা হয় লাস্য, পুরুষ নারী নৃত্য করলে তাকে বলা হয় উল্লাস্য, আর তার সঙ্গে যদি একটু বাদ্যযন্ত্র দেয় তাকে বলা হয় রাস্য, মানে রাস। তাহলে রাস করেছিল কারা? শাস্ত্রে আছে না, ললিতা বাজায়ও বিনা বিশাখা মৃদঙ্গ। কেন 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 বলেছিল? কারণ মানে বাদ্যযন্ত্র সঙ্গে রেখেছিল, নইলে তো রাস হবে না। হ্যাঁ, অত সোজা। এই রাস কে করেছিল? যোগ মায়া। কেমন করে? রয়াকার দন্তস্বর রাস, তাই না? আকারটাই হচ্ছে যোগ মায়া। আর আকার যদি তুলে দাও কি হবে?
রস,
রস। বলুন তো, তালের রস বেশি মিষ্টি বেশি না খেজুরের রস?
তালের রস।
হ্যাঁ, খেজুরের রস বেশি মিষ্টি, বেশি খেয়েছে আর কি, খাওয়া বেশি করে গেছে। আচ্ছা বলুন তো, ওই খেজুরের রস বেশি মিষ্টি, তাই তো? তাহলে ওই খেজুরের রসটা সবাই তো আর রস খায় না, জাল দিয়ে তো কিছু একটা খায়। তা খেজুরের রস ভিয়ান করলে কি হয়? ভিয়ান মানে কি? মায়েরা বলে, বলে কি আসার দরকার কি ছিল আর কীর্তনের দরকার কি ছিল? ভিয়ান মানে কি? ভিয়ান
জাল দেওয়া, জাল দেওয়া,
ভিয়ান মানে জ্বালানো। এই যে আপনারা জাল দেন না খেজুরের রস, জাল দিয়ে কি হয়?
গুড়,
গুড় হয়। গুড় জাল দিলে
পাটালি,
পাটালি, পাটালি জাল দিলে পাট পাটালি জাল দিলে কি হয়? হ্যাঁ, পাটালি জাল দিলে বাতাসা, বাতাসা জাল দিলে মিশ্রি, মিশ্রি জাল দিলে, দিয়ে দেখেছেন তো না আন্দাজে বলছেন? হ্যাঁ, এবার মিশ্রি জাল দিলে কি হয়?
নকুলদানা দেন না ঠাকুরের প্রসাদে। তাহলে কতগুলো ভিয়ানের পরে নকুলদানা হয় বলেন তো? ওই একটা করে ঠাকুরের দিলি ঠাকুর তাই খেয়ে পারে না, পারে? একটা ছোট্ট থালায় একটা নকুলদানা দেন, আর কাদের কাদের ডাকেন, এসো আমার নিতাই এসো, এসো গৌর এসো, পঞ্চতত্ত্ব এসো, এসো দ্বাদশ গোপাল এসো, চৌষট্টি মহন্ত এসো, তেত্রিশ কোটি দেবতা এসো, রাধাকৃষ্ণ তো যত যা আছে আত্মীয় স্বজন পরিজন বন্ধু বান্ধব যা আছে সব এসো, কিন্তু আমি একটা নকুলদানার বেশি দেবো না, তোমার যা আছে সব নিয়ে এসো। এটা হচ্ছে আমাদের ভালোবাসা। বললে আবার রাগ করবেন, বলা যাবে না, কারণ আমিও তো আপনাদের মতন, তাই না? তাহলে ওই ভালোবাসা দরকার নেই, নকুলদানা দিয়ে ভালোবাসার দরকার নেই। যদি ওই শুধু থালায় দুফোঁটা নয়নবাড়ি আর ভক্তি চন্দন দিয়ে ডাকা যায়, আমার ভগবান ভাত ডাল তরকারি মন্ডা মিঠাই খেতে আসে না, খেতে আসে কি জানো? একটু নাম, যে আশ্রয় করে তার জন্য নামের মালা সাজিয়ে রাখে, ওই নামরূপী দানাটা সে খেতে আসে। তা আজকে আমার ভগবানের সবকিছু উল্টো কেন? না, আজকে দেখুন উল্টো ভাব, কারণ দুটি ভাব, একটা হচ্ছে রাধা আর একটা হচ্ছে কৃষ্ণ। তা রাধা কৃষ্ণ ভাব, আচ্ছা ওই জায়গায় আরেকটু যায়, না হলে আপনারা বুঝতে পারবেন না, পরে বলবে মেয়েটা থেমে গেল কেন। তাহলে রস ভিয়ন দিয়ে নকুলদানা হলো না? আচ্ছা বলুন তো, ওই রস যদি ভালো করে জাল দেওয়া না হয় তাহলে কি হয়ে যাবে?
সিটে গুড়।
রস যদি ভালো করে না জাল দেন কি হবে? পাটালি তো হবে না, চিটচিট করবে না, ওটা চিটে গুড় হয়ে যায় না? আকার তুলে দিলে কি হয়? রস। পুটুলিটা তুলে দিলে কি হয়? রয়ের পুটুলি তুলে দিলে বস।
বস
যদি গুড়টাকে পাটালি বা নকুলদানায় পরিণত করতে হয় তাহলে ওই রসটাকে বস পরিণত করতে হবে। তাই এখানে যদি খেজুরের রস আর তালের রসের গল্প আমি দিতে আসিনি মা, এমনি বললাম। এটা হচ্ছে জাগতিক জগতের কথা, বহিরঙ্গী জগতের কথা, বাইরের কথা। অন্তরঙ্গে ঢুকে দেখো প্রত্যেকের রস আছে, কিন্তু কিছু কিছু ঠাকুমারা এসে বসেছে, তাদের আবার রস টস নাই, কিন্তু ও শুকিয়ে গেছে। এসেছে কেন? রস না থাকলে ভ্রমর বসে না, আর ভ্রমর না বসলে সেই ভ্রমরে তো আমার ফুলটা তো ভ্রমরের চরণে যায় না। তাহলে রস না থাকলে এসে লাভ কি? বলে লাভ আছে। মনের রস যাবে কোথায়? ওটাও তো একটা রস। চোখের রস যাবে কোথায়? ওটাও তো একটা রস। যার হৃদয়ে ভক্তি থাকে তার রসটা ভক্তির দ্বারা নয়ন দিয়ে বাইর হয়। যাদের চোখ আছে তারা দেখতে পায়, যাদের নাই তারা দেখতে পায় না। সেই মহাপ্রভু আজ দাঁড়িয়ে কি করছে? চিদানন্দ
নন্দ সদানন্দ শোনো, সদানন্দ শোনো, প্রেম প্রেম
তোমার চরণে আমার রইল শত কোটি প্রণাম।
শত কোটি কোটি প্রণাম।
তুমি যে পতিতে পাবনি গঙ্গায়, আমি পতিতে পাবনি গৌর হরি।
গৌর হরি।
গঙ্গা তোমায় যে দর্শন করে শীতল হয়ে যায়। গঙ্গা ছুটে এসে দাঁড়িয়েছে। আর বলো না, আমাকে দর্শন করতে আসে না, যত পাপ ঢালতে আমার গায়ে আসে। সবার পাপ আমার গায়ে দিয়ে চলে যায়, একবার বলো না যে এই পাপ নিয়ে তুমি পতিত পাবন, তোমার নাম করলে উদ্ধার হয়ে যায়, সে পাপ তো তোমার গায়ে লাগছে না। কিন্তু যারা আমার জলে পাপ করে ডুব দিয়ে যাচ্ছে, সে পাপ তো আমি আমার গায়ে নিয়ে তাকে উদ্ধার করে দিচ্ছি। বলতে পারো এই পাপ থেকে আমি কবে উদ্ধার পাবো? মহাপ্রভু সেদিন বলেছিলেন, গঙ্গা এ পাপ থেকে তুমি উদ্ধার পাবে কবে জানো? যদি কোনো যদি কোনোদিন সাধুগুরু বৈষ্ণবগণ দুটি বাহু তুলে হরিনাম গাইতে গাইতে তোমাকে একবার পরশ করে যায়, যদি ওই বৈষ্ণবের চরণধুলি তোমার অঙ্গে পড়ে, জানবে সেদিন তুমি উদ্ধার হয়ে গেছো। নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল হরি বল।
কিন্তু আমরা এমন সাধুগুরু যদি পথ দিয়ে হেঁটে যাই গো, আমরা সাধু দেখলে কত ঠাট্টা করি, আমরা বৈষ্ণব দেখলে কত নিন্দা করি, আমরা তুলসীর মালা পরি না, কাউকে পরিতেও দিই না। কিন্তু জানো না তো, একদিনে যাওয়ার সময় হলে এই মালাই তোমার সঙ্গে যাবে,
সঙ্গে যাবে,
সোনা দানা গয়না গাটি যা থাকিবে সবে খুলে রাখিবে,
খুলে রাখিবে।
যেদিনে তুমি যাবে সঙ্গে তোমার শুধু এই নামের নামই যাবে।
বৈষ্ণবের চরণধুলিতে গঙ্গা উদ্ধার হয়ে যাচ্ছে, আর আমরা বৈষ্ণব দেখলে নিন্দা করি, মন্দ কথা বলি। বৈষ্ণব নিন্দা যে মহাপাপ। মাগো, গুরু যদি ভালো না হয় আর একটা গুরুর চরণ ধরো, কিন্তু গুরু নিন্দা করো না। খারাপ হোক তবু নিন্দা করা যাবে না। তোমার জানতে ইচ্ছা করছে তুমি আরেক গুরুর কাছে যাও, জানো, বোঝো, কিন্তু নিন্দা করো না। নিন্দা করলে কি হবে? নিন্দা করলে নিন্দুকের পাপ তোমার গায়ে লাগবে। আর যদি তুমি কখনো পুণ্য করে থাকো সে পুণ্য তার গায়ে যাবে। কেন জানো? শোনো তাহলে। আহ, একটা রাজা গো, ওই রাজা কোনোদিন কাউকে কিচ্ছু দান করেনি, কিচ্ছু না। এখন দান যখন না করেছে, ওই রাজার ঘরে একটা যুবতী কন্যা ছিল। রাজা কি করতো? প্রজাগণদের মারধর করত। আর প্রজাগণদের মারধর করতো বলে প্রজারা যতটুকু পারত খাজনা দিত। এমন সময় রাজা নিজের নিজের জমি নিজে দেখে দেখে রাখতো। তাই এত পাপ করা করেছে যে যে পাপের কোনো ক্ষমা নাই। কিন্তু রাজা একদিন কি করেছে, তার জমিতে ঘুরতে ঘুরতে এত জমি, কারণ আপনারাই জানেন এই বাংলাদেশে এক একজন জমিদারের কতটা করে জমি ছিল, আজও হয়তো আছে কিনা আমি জানি না, আমি গল্প শুনেছি যে অমুক রাজার অত জমি, অমুক রাজার এত জমি। তাহলে এত জমি যদি ঘুরতে হয় মা, ঘুরতে ঘুরতে রাত হয়ে যায় না? এক রাজা ঘুরতে ঘুরতে জমির শেষ প্রান্তে এসে রাত হয়ে গেছে। আর যখন রাত হয়ে গেছে তখন ওই মনে মনে ভাবছে, বাবা রাত হয়ে গেছে, বাড়ি ফিরবো কি করে? তা আলাই বসে থাকে, একটু ভোর হলে বেরিয়ে যাব। রাজা বসে আছে। এমন সময় সেদিন সাত দিনের পরিক্রমা হয়েছে নারদের। আমাদের যেমন নিয়ম সেবার মাসে পরিক্রমা হয় না, আমরা এমনি এমনি কিন্তু করতাল নিয়ে রাস্তা দিয়ে ঘুরি না, ওটা একটা পরিক্রমা হয় মা। নিয়ম সেবার মাসে বাৎসল্য প্রেমে কোনো মা যদি গোপাল বলে, কোনো বাবা যদি গোপাল বলে, একটা করতাল বা দুটো করতাল, করতাল পিতলেরও হয়, আবার করতাল মানুষের শরীরেও আছে। পিতলের করতাল বাজিয়েও যদি হরিনাম করে, নিজের করতাল বাজিয়েও যদি হরিনাম করে, যদি পরিক্রমা করে, আমার ভগবান বললেন সারা মাস যদি পরিক্রমা না, সারা মাস যদি ভগবানকে না ডাকে, আর যদি এই নিয়ম সেবার মাসে আমার গোবিন্দকে ডাকে, আমার গোপালকে ডাকে, তাহলে মা যদি একবার ডাকে গোপাল দুবার সাড়া দেয়। এক ডাকে দুবার। কুড়ি টাকা ব্যাংকে রাখলে যেমন ব্যাংক ম্যানেজার আপনাকে কুড়ি টাকা ফেরত দেবে, তেমনি আমার গোপালের কাছে কুড়ি টাকা জমা দিলে আমার গোপাল চল্লিশ টাকা ফেরত দেবে। এটা হচ্ছে নিয়ম সেবা মাসের গল্প। ওই জন্যে পরিক্রমা করে, এমনি এমনি ভোরবেলা উঠে ঘুরে বেড়ায় না, তার স্বার্থ আছে, পাওয়ার স্বার্থ। তাই ওই স্বার্থে মধু থাকে, মধু ভরা, যা জাগতিক জগতে পাওয়া যায় না। তাহলে সে রাজা কি করছে, ভোরবেলা বসে আছে আর দেখে নারদ ওখানে বীণার তান গাইতে গাইতে যাচ্ছে। আর বীণার তান গাইতে গাইতে যখন যাচ্ছে, ওই বীণার তান শুনতে শুনতে হঠাৎ করে রাজা চমকে উঠেছে।
আর রাজা যেই চমকে উঠেছে, কে এমন করে গাইছে? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রস্য। যেই না গাই গাইতে গাইতে যাচ্ছি, হঠাৎ করে রাজা ধরে যায়, যায় তুমি নাম গাইতে গাইতে যাচ্ছ, এত বড় সাহস আমার জমির ওপর দিয়ে? আমি তো নারদ, আমার ম্যাপ করা আছে, আমার এই পথ দিয়েই যেতে হবে। আহা, তুমি নারদ হও যে হও, আমার জমির পথ দিয়ে আমি কাউকে হাঁটতে দিই না, তুমি জমিতে পা দিলে কেন বলো? বলে এই জমির ওপর দিয়ে না গেলে আমার ভগবান, ভগবান তোমার ভগবানকে? বলে নারায়ণ। বলে তোমার ভগবানের কাছে শুনবে, এ জমিটা আমার, আমি কাউকে কখনো ভালোবাসিনি, কোনোদিন দান করিনি। বলে ভগবানের কাছে এই শুনবো? হঠাৎ মনে পড়েছে, তাই তো কোনোদিন তো কাউকে দান করেনি। এই নারদ শোনো শোনো, তুমি যদি সত্যি নারদ হও তাহলে একটা কথা তুমি আমায় দিয়ে যাও, তুমি ভগবানের কাছে গিয়ে শুনবে আমি উদ্ধার পাবো কি করে, আমার মৃত্যু কবে? নারদ বলছে বেশ শুনবো। নারদ চলে গেছে। এখন নারায়ণের কাছে গিয়ে বলছে, নারায়ণ বলতে পারো অমুক মানুষের মৃত্যু কবে সেই জমিদারের? বলে ওর মৃত্যু নেই, ওর গায়ে পোকা হবে, তারপরে ও মরবে। বলে এই যদি আমি বলি তাহলে তো আমার ওই পথে আর আসা হবে না। প্রভু তুমি বলে দাও, একটু অন্য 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 রাস্তা খুঁজে বের করো। বলে না, বলবি ওকে তিলে তিলে পোকা হয়ে মরবো, জীবনে কোনোদিন কারোর ভালো চাইনি। এবার নারদ কি করছে, ধীরে ধীরে যাচ্ছে, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব, কিন্তু ও তো জানে ধরে রাখবে, ও একেবারে গিয়ে যাই না নারদ ধরা পড়েছে। নারদকে বলছে বলো আমার উদ্ধার কবে? বলবো না, একদম বলবো না। কেন? তুমি আমায় মারবে না, কিছু বলবে না? বলো। বলে বলবো না, বলো একবার। বলছে তোমার গায়ে পোকা হয়ে মরবে তুমি। আর যেই বলেছে বলে ওকে ধরতো বেঁধে রাখ। নারদ বলছে দাঁড়াও আর একদিন শুনে আসি যে তোমার মৃত্যুর উদ্ধার আছে কিনা। নারদ চলে গেছে, প্রভু হয় তুমি ওর উদ্ধারের রাস্তা বলো, আর না হয় তো ওই পথ বন্ধ করে অন্য পথ দাও। ভগবান বললেন ওর উদ্ধার হবে কোন দিন জানো? শোনো, যদিও ওর ওই ষোলো বছরের যুবতী কন্যা নিয়ে ঘরের মধ্যে দরজা বন্ধ করে ছ মাস থাকতে পারে, তাহলে উদ্ধার হয়ে যাবে। কোনো বাবা পারে তার নিজের সন্তানকে নিয়ে ঘরের মধ্যে ছ মাস বন্ধ হয়ে থাকতে? নারদ চলে গেছে, গিয়ে ভোরবেলায় এসেছে, বলে এই যে বিশ্বাস করতে হবে, পারবে? বলে পারবো। বলে তোমার কন্যাকে নিয়ে যদি ছটা মাস ওই ঘরের মধ্যে দরজা বন্ধ করে থাকতে পারো তাহলে তুমি উদ্ধার হয়ে যাবে। নারদ এই কথা সত্যি আমি উদ্ধার হব? বলে হ্যাঁ সত্যি তুমি উদ্ধার হবে। ও চলে গেছে, বিশ্বাস করেছে। চলে গিয়ে মেয়েকে বলছে, ওমা তুই আমার সঙ্গে ছটা মাস ঘরের মধ্যে থাকতে পারবি দরজা বন্ধ করে? মেয়ে বলছে বাবা ছটা মাস ঘরের মধ্যে দরজা বন্ধ করব কেন? এই উত্তরটা তোমায় দিতে হবে, তাহলে তো বন্ধ করব। খোকি আমি যদি তোকে নিয়ে ঘরের মধ্যে ছটা মাস দরজা বন্ধ করে রাখি তাহলে নাকি আমি উদ্ধার হয়ে যাব। কে বলেছে? বলে ভগবান বলেছে। মেয়েটা বলছে বাবা তোমার জন্য পৃথিবীর আলো দেখেছি, আর যদি তোমার জন্য আমি এতটুকু করতে পারি, এ তো আমার সৌভাগ্য। চলো বাবা ঘরের মধ্যে যাই। চাল ডাল নিয়ে যেই না ঘরের মধ্যে ঢুকেছে, পাড়ার লোক যখনই শুনতে পেয়েছে যে ওই জমিদার নিজের মেয়ে নিয়ে ঘরে ঢুকেছে, এক একে অপরকে বলছে ছি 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 ছি, জানিস ওই জমিদার তার মেয়েকে নিয়ে ঘরে ঢুকেছে। এই যে ছিছি বলা শুরু করেছে, যার যার পুণ্য ছিল সব কেটে সেই রাজার গায়ে গেছে, আর রাজার যত পাপ ছিল সব গ্রামবাসী বৃন্দের গায়ে লেগে গেছে।
নিতাই গৌর হরি বল, হরি বল।
ষোলো মাস তো দূরের কথা, ছ মাস তো দূরের কথা, ষোলো দিনে উদ্ধার হয়ে গেছে। অমন পরকে গালাগালি দিও না, নিজে বোঝো তুমি এসেছো কিসের জন্য, বারে বারে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেতাই, চিত্রগুপ্ত ভরিয়া লিখিল খাতায়, বিচার করবে তোমার সেই বিধাতাই, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলবে না, বারে বারে আর আসা হবে না। তার মধ্যে একটা পয়েন্ট করে কত সুন্দর লিখেছে দেখুন, তোমার বদনে যে কথা প্রকাশ পায় না, সেই কথা যদি তুমি প্রকাশ না করতে পারো সেখানেও তোমার পাপ। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, সেই ভাষা যে তোমার কাছে কি যে সর্বনাশ। হৃদয়ে জুড়িয়া রয়েছে আকাশ, মানুষের কুলে তুমি কালি দিও না, বারে বারে আর আসা হবে না। তুমি মনের কথা মনে মনে যদি কাউকে গালাগালি দাও, তবু সেই গালাগালি তোমার গায়ে এসে লাগবে, তার কিচ্ছু হবে না। তাহলে বুঝতে পারছো তো মা আমরা কোথায় বাস করছি, আমাদের কর্মটা কি? তাহলে ভেবে দেখুন, আমরা প্রত্যেক দিন কত না কত পাপ করছি, কত না কত নিজে জেনে শুনে, আমরা কিন্তু এটা জানি না, লোককে গালাগালি দিচ্ছি, ওই গালাগালি আমার এসে লাগছে। কার ঘর, কার বাড়ি, কার বিষয়, কার
জয়
মা গঙ্গা কি, মা গঙ্গা কি, গঙ্গা হে পতি।
জয়।
যমুনাজি মহা রাধে বৃন্দাবন মে যায়েগি, রাধে রাধে গায়ে।
ये वृंदावन में जाएगी, राधे राधे गाएगी। वृंदावन में जाएगी, राधे राधे गाएगी।
গঙ্গা হে পতিত পাবনী, গৌর হে যমুনা যে মহাশক্তি, রাধা ভক্তি মদন মোহন।
वृंदावन में जाएगी, राधे राधे गाएगी।
ও বাবা খুব সুন্দর। যমুনা জি মহাশক্তি, রাধে ভক্তি মদন মোহন।
আরি যমুনা জি মহাশক্তি, রাধে ভক্তি মদন মোহন।
যমুনা জি মহাশক্তি, রাধে ভক্তি মদন মোহন।
আজ যমুনা জি মহাশক্তি, রাধে ভক্তি মদন মোহন।
মে বৃন্দাবন মে যায়েগি, উলুধ্বনি
राधे राधे गाएगी मैं वृंदावन में जाएगी, राधे राधे गाएगी।
বলিয়ে গঙ্গা কি, মা গঙ্গা কি, মা গঙ্গা কি।
জয় জয় জয়।
বছরে একবার অন্তত গঙ্গা স্নান করবেন, আর কিছু না। গঙ্গে বলি দৌড়ে গিয়ে যেন ঝাঁপ দিয়ে ডুব দেবেন, তাতে কি পা বড় একেবারে জুড়ে একেবারে সারা দেহ হয়ে যাবে। খবরদার গিয়ে পর যেন ডুব দেবেন না গঙ্গায়। আর মা গঙ্গার কাছে যখন যাবেন পাগলিনী হয়ে যাবেন। গিয়ে মাকে আগে থেকে দর্শন করবেন, প্রণাম করবেন, আলিঙ্গন করবেন, চুম্বন করবেন, তারপরে জলটা মাথায় দিয়ে তবে ডুব দেবেন, তবে কৃপা হবে আপনার, নচেত কৃপা হবে না। তাই আজকে মা কি করছে গো? আজকে মা কৃপা কি করে পেল? বৈষ্ণবের চরণধুলিতে গঙ্গা উদ্ধার হয়ে গেল। আর আমরা বৈষ্ণবের চরণধুলি তো দূরের কথা, বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ মানুষ আসে প্রণাম কি করে করতে হয় সেটাই ভুলে গেছি। দূর থেকে ভালো আছেন কমপ্লিট। বাচ্চারাও তাই শিখে যাচ্ছে। মা যেমন শিক্ষা দেবে সন্তান তেমন শিক্ষা পাবে না। আমরা বয়স হয়ে গেলে বলবো আমরা সন্তান মানুষ করতে পারিনি, সঠিক তো? সন্তানের কোনো দোষ থাকে না। সন্তানকে যেভাবে তৈরি করবেন সে মাটির দলা ঠিক সেইভাবে তৈরি হবে। ছোটবেলায় আপনি হাতে ফোন দিয়ে রাখবেন, বড় হলে কি ভাগবত পড়বে? ছোটবেলায় যদি ভাগবত দেন বড় হলে ভাগবত পড়বে। ছোটবেলায় যদি ফোন দেন বড় হলেও ফোন নেবে, ও ভাগবত নেবে না। কারণ একটা জিনিস জেনে রাখবেন, এই যে মতে কি হয়, ম মতে কি হয়, মা হয় না? আর মতে কি হয়? মদ হয়। যার যেমন ভাব তার তেমন লাভ। আমি বলছি মতে কি হয়, উনি বলছে মদ হয়। তা ছোট বাচ্চার কাছে আপনি যদি মহামূল্যবান বস্তু না ধরে দিয়ে ওই মতে মোবাইলটা ধরে দেন, তাহলে ছোটবেলায় মোবাইল নিল, একটু বড় হলে সেই মটাই চাইবে। কি চাইবে বলুন তো? মতে মোবাইল নিল, আর একটু বড় হলে ওই মটাই চাইবে। মটা হবে মোটর সাইকেল। আবার মোটর সাইকেল।